আজ আমি নতুন একটি পরোটা নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই কীভাবে দুধ পরোটা বানাবে সেটা দেখাবো। আর এই দুধ পরোটা বানিয়ে দেখবে, যাকে একবার খাবে সে কিন্তু এই পরোটাই খেতে চাইবে, অন্য কোনো পরোটা খাওয়াটাই ভুলে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়ির কিছু উপকরণ দিয়ে এই পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দুধ পরোটা বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। তোমরা যদি দুধ ঘন না করতে চাও তাহলে হালকা ফুটে গেলেই নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিলাম দুধের মধ্যে এক টুকরো কাগজি লেবুর রস। লেবুর রসটা অতি অবশ্যই দিতে হবে। লেবুর যদি না থাকে তাহলে এক চামচ ভিনিগারও দিয়ে দিতে পারো। এরপরে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো বেকিং পাউডার। রসটা দেওয়ার পরেই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, তাহলে দেখবে একটু ফুলে উঠছে। আর এইভাবে বানালে দেখবে পরোটাটাও খুব নরমও হবে। এরপরে আমি দিয়ে দিলাম 2 চামচের রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো গুঁড়ো করা চিনি। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এরপরে একটা উইসের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ময়দা। ময়দাটা আমি এখানে 2 বাটি ব্যবহার করেছি, 1 বাটি দুধের জন্য। আর 1 বাটি দুধের জন্যে 2 বাটিই ময়দা লাগবে, তার থেকে কমও লাগবে না বা তার থেকে বেশিও লাগবে না। দিয়ে ভালো করে একটা ডো মেখে নিতে হবে। নরম নরম পরোটা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পরোটা পাওয়ার জন্য পুরো ভিডিওটি ভালো করে দেখতে থাকো, দেখবে বাসায় বানালে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর ডোটা কেমন হয়েছে সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাচ্ছ। এরপরে আমি নিয়ে নিলাম অল্প পরিমাণ তেল। তেল দিয়ে মেখে নিলে ডোটা দেখবে আর চাটচাট করে লাগবে না, পুরোপুরি একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিটের মতো। আমি 15 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এরপরে একটা মিশ্রণ তৈরি করে নেব পরোটাটা বানাবার জন্য। তার জন্য আমি এখানে 2 চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়ে নেবো 2 চামচের মতো রান্নার রেগুলার তেল। দিয়ে ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে আমি 15 মিনিট পর চলে এসেছি ডোটা নিয়ে। ডোটা কতটা সেট হয়ে গেছে সেটা দেখলেই বুঝতে পারছো। এরপরে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব। লেচিটা একটু আমি মোটা করে কাটবো। পরোটার যতটা মোটা হবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই লেচিগুলোকে একটু মোটা করেই কেটে নিতে হবে।
সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি বেলে নেবার জন্য একটা পিঠের মধ্যে ছড়িয়ে দিলাম কিছুটা ময়দা। আর লেচিগুলো বেলার সময় কিন্তু ময়দাই নিতে হবে। একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। পুরোপুরি গোল করে বেলে নেব, আর খুব পাতলা করব না আর খুব মোটাও করব না, মিডিয়ামভাবে বেলাটা বেলে নিলেই হবে। আর বেলাটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে বেলবে রুটিটা, ঠিক এইভাবে বেলে নিতে হবে। এরপরে আমি একটা মিশ্রণটা দিয়ে দেবো, দিয়ে রুটির মধ্যে ভালো করে চারিতরফে লাগিয়ে নেব। ভালো করে চারিতরফে লাগিয়ে নিতে হবে মিশ্রণটা, কোনো জায়গায় যেন ফাঁক না থাকে। ভালো করে লাগানো হয়ে গেছে। আমি একটা ছোট বাটি নিয়েছি, দিয়ে বাটিটা রুটির মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। তোমাদের যদি এইরকম বাটি না থাকে তোমরা একটা কোটোর মুখিও নিতে পারো, যে কোনো জিনিস নিলেই হবে। এরপরে একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। এরপরে বাটিটা সরিয়ে দিচ্ছি, দিয়ে একটা একটা করে নিয়ে একটার পর একটা চাপিয়ে দিতে হবে। এইভাবে পরোটাগুলো বেলে নিলে দেখবে লেয়ারটা খুব সুন্দর আসবে, আর পরোটা ভাজার সময় ফুলে একেবারে ডাবল হবে, আর এই পরোটা খেতেও খুব ভালো লাগবে। আর দুধ দিয়ে পরোটা বানাও বা রুটি বানাও, দেখবে খুব নরম থাকবে।
তাই একটা টিপস তোমাদেরকে বলে রাখি, যখন তোমরা রুটি বানাবে কিছুটা পরিমাণ 2 থেকে 3 চামচের মতো দুধ দিয়ে দিবে, তাহলে দেখবে রুটিগুলো দুদিন অবধি এত নরম থাকবে, বানালেই বুঝতে পারবে। সব পরোটার ভাজ আমার দেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি একটা করে ডো নিয়ে বেলে নেব। এখানে আমি আর কোনো রকম ময়দা, আটা বা তেল কিছুই নিই নাই, প্লেনভাবে বেলে নিলেই রেডি হয়ে যাবে। আর পরোটাগুলো কিন্তু আমি গোলই বানাবো, তাই গোল করেই বানিয়ে নিয়েছি। আর পরোটাগুলো আমি খুব পাতলাও করে বেলিনি বা খুব মোটা করেই বেলিনি, মিডিয়ামভাবে বেলে নিয়েছি। সবগুলোই বেলা হয়ে গেছে। এরপরে আমি পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন পরোটা দিয়ে ভেজে নিতে হবে। আর এটা খুব অল্প টাইমের মধ্যে কম সময়ে ভাজা হয়ে যায়, হালকা তেল ছড়িয়ে। আর এই পরোটা তোমরা তেল না ছড়িয়েও ভাজতে পারো, শুধু যদি ভেজে নাও তাও খুব সুন্দর হবে। আর ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে পরোটাগুলো কতটা ফুলে যাচ্ছে। একটা ভাজা হয়ে গেছে, আমি আরও একটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পরোটার গায়ে হালকা হালকা করে তেল ব্রাশ করে দিতে হবে।
পরোটা ভাজা হয়ে গেলে ভাজার পরই গরম গরম অবস্থাতেই যে কাজটা তোমাদেরকে করতে হবে, নামিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে দু হাত দিয়ে এইভাবে পরোটাটাকে চেপে চেপে দিয়ে ভেঙে নিতে হবে। তাহলে দেখবে লেয়ারগুলো খুব সুন্দর হবে। আর এত নরম হবে। এইভাবে যদি বাড়িতে পরোটা বানিয়ে নাও তাহলে দেখবে বাজার থেকে পরোটা কিনে খেতে কোনো মনই চাইবে না। তাই বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।